আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব সুন্দর সুন্দর আজকে আমরা চুড়ির কালেকশন দেখব। আর এখন আমরা আছি আমির জুয়েলার্সে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স আপনাদেরকে স্বাগতম।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর আমরা কিছু কিছু কালেকশন দেখব। দেখেন এটাও কিন্তু অনেক বিউটিফুল। এটা ওয়েটটা হচ্ছে
2.6 সাইজ হবে, এটা 2 ভরি 1 আনা 6 পয়েন্ট।
2 ভরি 1 আনা 6 পয়েন্ট। ওকে, অনেক সুন্দর এটা দেখেন, খুবই বিউটিফুল একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
2.7 সাইজ, এগুলো অল সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ নিতে পারবো আমরা।
আচ্ছা, যে কোনোটাই নিতে পারবেন।
2 ভরি 6 আনা 2 রত্তি 8 পয়েন্ট।
খুবই সুন্দর এটা দেখেন, ওয়াও।
এটা 1 ভরি 13 আনা।
এটা হচ্ছে 1 ভরি 13 আনা, অনেক সুন্দর 1 ভরি 13 আনার মধ্যে।
এটা 2 ভরি 6.5 আনা।
এটা হচ্ছে 2 ভরি 6.5 আনা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা হচ্ছে উনি হোয়াটসঅ্যাপে কল দিয়েছে। 1 ভরি 5 আনা চিকন চুড়ি।
1 ভরি 5 আনা চিকন চুড়ি, অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, 11 আনা মাত্র, অনেক সুন্দর।
11 আনা।
যাদের হাত ছোট তাদের অনেক ভালো লাগবে।
এটা আছে হচ্ছে 1 ভরি 7 আনা।
1 ভরি 7 আনার মধ্যে অনেক সুন্দর। হ্যাঁ, 1 ভরি 7 আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
1 ভরি 9 আনা, অনেক সুন্দর চুড়িটা।
এটা হচ্ছে দেখেন 1 ভরি 9 আনা, বিউটিফুল একটা কালেকশন আমরা কিন্তু পেয়ে যাচ্ছি।
2 ভরি 6.5 আনা স্ক্রু সিস্টেম।
এটা হচ্ছে 2 ভরি 6.5 আনা স্ক্রু সিস্টেমের, সো বিউটিফুল দেখেন, অনেক সুন্দর।
2 ভরি 7 আনা বাদশা সেট।
এটা হচ্ছে 2 ভরি 7 আনা, অনেক সুন্দর 2 ভরি 7 আনা।
2 ভরি 9 আনা।
এটা হচ্ছে 2 ভরি 9 আনা, সো বিউটিফুল দেখেন 2 ভরি 9 আনার মধ্যে একটা কালেকশন।
1 ভরি 9 আনা।
1 ভরি 9 আনার মধ্যে একটা কালেকশন আছে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
2 ভরি 6 আনা।
এটা হচ্ছে 2 ভরি 6 আনা, সো বিউটিফুল, অনেক সুন্দর কালেকশন দেখেন।
এটা 1 ভরি 13 আনা।
এটা হচ্ছে 1 ভরি 13 আনা, দেখেন কতটা ইউনিক ডিজাইন আপনারা নিয়ে নিতে পারবেন আমির জুয়েলার্স থেকে।
2 ভরি 1 আনা।
এটা হচ্ছে 2 ভরি 1 আনা, খুব সুন্দর দেখেন।
এটাও 2 ভরি 1 আনা।
এটা হচ্ছে 2 ভরি 1 আনা, দেখেন কম ওজনের মধ্যে আপনারা সুন্দর পেয়েছে।
1 ভরি 6 আনা।
এটা হচ্ছে 1 ভরি 6 আনা, অনেক সুন্দর।
6 আনা।
নেক্সট, এটা হচ্ছে 1 ভরি 14 আনা, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন।
এটা 1 ভরি 14 আনা।
এটা তো একদম মানে নতুন একটা ডিজাইন দেখতে পাচ্ছি দেখেন। এটা হচ্ছে 21 ক্যারেটের, এটা 1 ভরি 11 আনা, সো নাইস।
21 ক্যারেট। 1 ভরি 11 আনা। 1 ভরি 14 আনা।
এটা হচ্ছে 1 ভরি 14 আনা। তো এরকম কিন্তু আমাদের কাছে অনেক রকমের কালেকশন আছে, আপনারা জাস্ট আমির জুয়েলার্সে চলে আসবেন। এটা হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার আপনার 11-13, চতুর্থতলা লিফটে 3, মিরপুর 10-এ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে।